শুধু এখানে আসায় শুনতে পেলাম যে এখান থেকে আপনাদের সাংসদের বাড়ি নাকি খুব কাছে। না, কল্যাণ ব্যানার্জি? না না, কল্যাণ ঘোষের নিয়ে আমি ওসব ওদেরকে কাউন্ট করতে চাই না, তাহলে বাদ দিন। আমার যেটা বলার বক্তব্য, যে এই অঞ্চলের মানুষ, এখানকার সাংসদকে কল্যাণ ব্যানার্জি, আপনাদের সাংসদ মাঝে মাঝে আজকাল টিভিতে দেখা যাচ্ছে, কোর্টে তো মামলা হারে, কোর্টে একটা মামলা সরকারকে জেতাতে পারে না, সব মামলায় থাপ্পড় খায়। সে দেখছি সংসদের বাইরে দাঁড়িয়ে, সংসদের ভেতরে বলতে পারে না, ওখানে কেঁচো, সংসদের বাইরে এসে বড় সাপ, ফনা তুলে বিভিন্নভাবে অঙ্গভঙ্গি করে আমাদের উপরাষ্ট্রপতিকে ভেঙাচ্ছে, তার শারীরিক সমস্যাটাকে হাইলাইট করে তুলে ধরছে, রেড়ামেড়াম করছে। আমি কল্যাণ কল্যাণে গুলিয়ে ফেলেছি। আমার ইচ্ছে, আমি একটা দুর্গাপুজো করি, সন্তোষ মিত্র স্কোয়ার, লেবুতলা পাড়, চেনেন? অনেকে যান ঠাকুর ঠাকুর দেখতে, কিন্তু আমার ইচ্ছে আমি এই কল্যাণের ওনার বাড়িতে একটা দুর্গাপুজো হয়, আমি ওই ঠাকুরটা একবার দেখতে যাই। কারণ প্রত্যেক বছর উনি ক্যামেরা ডাকিয়ে ভ্যা ভ্যা করে ম্যা ম্যা করে কাঁদেন মায়ের সামনে। সেটা কতটা আসল কতটা মেকি। বাংলার মায়েরা যখন ধর্মতলায় বসে কাঁদছে, সেই মায়েদের হয়ে লড়াই করে না, মায়ের বিরুদ্ধে লড়াই করে। আর মা দুর্গাকে দেখলেই ও কাঁদতে শুরু করে, মা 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 মা। ওরম করলে ক্ষমা পাওয়া যায় না, মায়ের কাছে অপরাধীর কোনো ক্ষমা নেই। আমরাও মায়ের সন্তান, যারা ধর্মতলায় বসে আছে তারাও মায়ের সন্তান, আর তুমি হচ্ছ মায়ের সন্তান, তোমার ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই। এই লোকসভা নির্বাচনে তোমার।